7 দিনেই বশ হয়ে হবে সুগার। রোজ এইভাবেই খেতে হবে এই ফলের বীজ। ডায়েট, শরীরচর্চা থেকে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া, কড়া নিয়ন্ত্রণ চাই সব কিছুতেই। সঙ্গে চলে করলার রস, জ্যামের বীজ খাওয়া, উচ্ছের রসে পা ডুবিয়ে বসে থাকার মতো নানা ধরনের ঘরোয়া টোটকা। তবে এইবার কিন্তু সেই তালিকায় এসছে নতুন জিনিস, আজ সেটা নিয়েই আলোচ্য বিষয়। সকলকে স্বাগত আমার এই হেলথ টিপসে। মিষ্টি খেতে ভারী মজা, তবে সেই শর্করা যদি আবার রক্তে বেড়েই যায় তা মুশকিল। তখন তার হাত ধরেই নানা রোগ এসে বাসা বাঁধে শরীরে। তাই তাকে কিছুতেই বাড়তে দিলে চলবে না। ডায়েট, শরীরচর্চা থেকে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া, কড়া নিয়ন্ত্রণ চাই সব কিছুতেই। সঙ্গে করলার রস, জ্যামের বীজ খাওয়া, উচ্ছের রস, পা ডুবিয়ে বসে থাকার মতো নানা ধরনের ঘরোয়া টোটকা। তবে এইবার কিন্তু সেই তালিকায় এসছে নতুন জিনিস, সেটি হলো খেজুরের বীজ। ডায়াবেটিক রোগীদের জন্য এই বীজ কিন্তু বেশ উপকারী। যদিও সুগার ধরা পড়লে খেজুরের খাওয়া কিন্তু একদম চলবে না, কারণ এতে প্রচুর শর্করা থাকে। তবে খেজুরের বীজ খুবই উপকারী। খেজুরের বীজের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে উপস্থিত গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্যকারী। এছাড়াও খেজুরের বীজের মধ্যে রয়েছে ফাইবার, যা হজম সংক্রান্ত গোলমাল নিরাময়েও সাহায্যকারী। বিপাকহার ভালো রাখতে ও এই বীজের জুড়ি মেলা ভার। খেজুরের বীজের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যাল সমতা বজায় রাখে, ফলে সহজে কোষ নষ্ট হয় না। তবে খেজুরের বীজ কিভাবে খাবেন তার কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। খেজুর খেয়ে নেওয়ার পরে যে বীজটি থেকে যায় তা আগে ভালো করে ধুয়ে নিন। বীজের গায়ে খেজুরের আঁশ না লেগে থাকা দেখবেন সে বিষয়টি। তারপরে টানা কয়েকদিন রোদে বীজ শুকিয়ে নিতে হবে। শুকনো বীজ নিয়ে কড়াইতে শুকনো খোলায় নেড়ে নিন কিছুক্ষণ, তারপরে ঠান্ডা হতে দেন। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তা কৌটোতে রেখে দেন। রোজ উষ্ণ গরম জলের সঙ্গে 1-2 চামচ গুলে নিয়ে সেই জল খালি পেটে খান, দেখবেন ফল মিলবেই 7 দিনেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন হলেন সাবস্ক্রাইব করুন এবং অন্যদের শেয়ার করুন।